সিদ্দিক মানে কি বাবা? জোরে বলেন, সত্যবাদী। আরে এখনকার ছেলের নাম দেখো, আবু বকর, ওমর ফারুক, আব্দুর রহমান, আব্দুর রউফ, কি সুন্দর নাম না বাবা? কিন্তু মিথ্যাবাদীর ভণ্ড। বাবা এই নামে আতর আলী, গায়ে থেকে একটা আতরের গন্ধ পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে। বাবা গ্রামে কুটুম এসেছে, আপনারা দুঃখ নেবে না। গ্রামে কুটুম এসেছে, আসার পরে দেখতেছে একজন এই সরিষানির মা আমার আদর করে একটা ছেলের নাম দিয়েছে আতর আলী। কি নাম দিয়েছে? আতর আলী। তার যখন এসেছে ডাকছে আতর আলী, আতর আলী, আজকে কোথায় গেলি বাবা, জলদি করে চলে আয়। এইবার কুটুম পিছনে তাকিয়ে দেখছে মতে তার বিরাট নাম, যেই পিছনে তাকাচ্ছে দেখেছে বুয়ের গন্ধ। নামে আতর আলী, গায়ে থেকে এক ফোঁটা আতরের গন্ধ নেই। এই মুসলমানের বাচ্চা নামে মুসলমান, কিন্তু কাজগুলো দেখো বেঈমান, ফেরাউন, হামান, উবাই ইবনে খলফের মতন। কথা ঠিক না ভুল গো?
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ওয়া আলা আলি। ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, আপনারা শোনেন, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ এইবারে এমন করে যখন বলে দিলেন মাগো, এবার এমন করে যখন শুনিয়ে দিলেন, আমার আবু বকর সিদ্দিক শুনে নিলেন বাবা, আমার নবী, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ এইবারে মক্কাবাসী সাহাবা হুজুরদেরকে ডাকলেন, ও সাহাবারা শোনো বাবা, আমি বিশ্বনবী আজকের হায়াতে যতদিন বেঁচে আছি শোনো, আমি নবী, আমি সোনার নবী, আমি দয়ার নবী, আমি মায়ের নবী যখন চলে যাব, আল্লাহ যখন আমার ডেকে নেবে, আমি যখন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব, আমার কবরের ডান দিকে আমার আবু বকরকে কবর দেবে বাবা। কাল কিয়ামতের দিনে, কাল মহামসজিদ মহামশর ময়দানের দিনে, আজকে যখন বাপ বেটার পরিচয় দেবে না, আজকের বেটা বাপের পরিচয় দেবে না, আজকের জন্ম দুঃখিনী মা, আজকের গর্ভধারিণী মা, একদিন নয়, ওই দুদিন নয়, আজকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছিল। ও সাহাবারা, আমি বিশ্বনবী হাবিবুল্লাহ জানিয়ে দিই বাবা, একটা নেকির জন্য ওই জন্ম দুঃখিনী মা আজকের বাচ্চার কাছে দৌড়ে যাবে, একটা নেকির জন্য ওই কলিজার সোনার মানি আজকে মায়ের কাছে জলদি করে চলে যাবে। ও জন্ম দুঃখিনী মা, কাল কিয়ামতের দিন, কাল দুনিয়ার জমিনে আজকে তুমি আমার কত কষ্ট করেছিলেন মা গো, আজকে কত লালন পালন করেছিল, আজকে না খেয়ে আমাকে খাইয়েছিল। ওরে মারে, আজকে যদি একটা নেকি না দাও, আজকে আমি জাহান্নামায় চলে যাব বাবা। আমার নবী বলছে, কাল কিয়ামতের দিনে ওই জন্ম দুঃখিনী মা বাপ বেটার পরিচয় দেবে না। আমার আবু বকর, আমি বিশ্বনবী হাবিবুল্লাহ কথা দিলাম, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি যখন উঠব আমার কবরের ডান দিক দিয়ে আমার আবু বকর উঠবে গো, আর আমার আবু বকর সিদ্দিক আমার হাজার হাজার গুনাহগার উম্মতকে নিয়ে আমার আবু বকর বিনা হিসেবে জান্নাতে যাবে।
জোরে বলেন, রসুলের কথা মিথ্যা না সত্য? একটু জোরে বলেন, সত্য। এই যে রসুলের কথা সত্য, আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ খুশি হবে না? খুশি হবে না বাবা? খুশি হবে। রসুল বলছে যে আমি যখন চলে যাব আমার কবরের ডান দিকে আমার আবু বকরকে কবর দেবে। কাল কিয়ামতের দিন যেদিনটা বাপ বেটার পরিচয় দেবে না, বেটা বাপের পরিচয় দেবে না, আমার আবু বকর আমার ডান দিক দিয়ে উঠবে, আর হাজার হাজার গুনাহগার উম্মতকে নিয়ে আমার আবু বকর বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলে। আবার তার একটা মিসাল, তার একটা এক্সাম্পল দিই। আপনাদের এই বাজারটা কোথায়? লক্ষ্মী বাজার। তা লক্ষ্মী বাজারে এখন আমাদের প্রধানমন্ত্রীর নাম কি বাবা? নরেন্দ্র মোদী। কথা ঠিক না ভুল? তা উনি বলছে যাক, আমি মুসলমানদের ভোটে জিতেছি, তা ঠিক আছে, আমি নরেন্দ্র মোদী, আমি ওয়াদা করছি যে 20 তারিখে কি 25 তারিখে যে লক্ষ্মীর বাজারে আমি বেলা 10টার সময় যাব, যাওয়ার পরে আমি ওখানে টাকা ছড়াবো, হিন্দু মুসলিম যে যত জাতি যেতে পারে ওখানে যাবে, আর কোটি কোটি টাকা আমি ছড়াবো, যে যত পারবে সে তত ঘুরবে। আপনারা যাবেন না? যাবে না বাবা? 80 বছরের বুড়ো রিস্ক নেবে না? চাচিমা বললো, এই দেখো তুমিও যাও, যদি 100 টাকা হয় তো একদিন রসুন হবে, যাও। তা কি করছে, বেটা যাচ্ছে, 30 বছরের ছেলে বুড়ো বাপের হাত ধরে নিয়ে গেছে। যত সময়ে 10টার সময় আমাদের নরেন্দ্র মোদী চলে এসেছে, এসে টাকা ছড়াচ্ছে, বাপ ঘুরুচ্ছে, ভাই ঘুরুচ্ছে, আত্মীয় স্বজন সব ঘুরুচ্ছে, বাপ ঘুরুচ্ছে। হঠাৎ দেখছে 30 বছরের ছেলে আর 80 বছরের বাপ পাশাপাশি দাঁড়িয়ে আছে। 10,000 টাকার বান্ডিল এসে বাপের পায়ের কাছে পড়েছে। বাপ নেবে না বাবা? নেবে না? একটা মেসাল দিচ্ছি শুনে, যেই বয়স্ক বাপ হ্যাঁ 30 বছরের ছেলে দেখছে, আচ্ছা বাপ তুমি নিলে তোমার থাকবে আর আমি নিলে আমার থাকবে, মেরেছে একটা নেওর ঘুষি, বাপ চিৎপাত হয়ে গেছে। ছেলেকে বলছে, এই ছেলে আজকে তোর কত বছর করে খাওয়ালাম, তার বিনিময়ে এই নেওর ঘুষি। ছেলে বলছে, দেখতে পাও না 10,000 টাকা তুমি নিলে তোমার, আমি নেবেন আমার। বাবা আজকের বলেন, দুনিয়ার ক্ষেত্রে 10,000 টাকার জন্য বাপকে যদি ঘুষি মেরে উল্টে ফেলে দেয়, কাল কিয়ামতের মহামশার ময়দানে ঈসা থেকে মুসা নবী সমস্ত নবী ইয়া নফসি ইয়া নফসি নফসি করে কাঁদবে, বালকে কিন্তু আমার সোনার নবী মাকামে আরশের নিচে সেজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি বলে কাঁদবে। কাল কিয়ামতের দিন কেউ কারো পরিচয় দেবে? জোরে বলেন, দেবে? দেবে না। আল্লাহ রাসূল বলছে আমার আবু বকর আমার ডান দিক দিয়ে উঠবে আর আমার আবু বকর হাজার হাজার গুনাহগার উম্মতকে নিয়ে জান্নাতে যাবে। আরেকবার জোরে বলুন।
ভাইরা বাবাজিরা, ও যুবক জওয়ানেরা, ও আব্বা জানেরা, আম্মা জানেরা, আমি আপনাদের দুঃখ দিতে আসিনি বাবা। আল্লাহর নবীর আখলাক দেখুন মা গো, আমার আল্লাহ রাসূলের চরিত্র দেখুন বাবা। আল্লাহর কোরআন জানিয়ে দিলে আল্লাহ কত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর একবার চিল্লে কোন সুবহানাল্লাহ। ও ছেলেরা রে, ও যুবকেরা, ও শরীরের যুবকেরা, আমি আপনাদের কাছে বলতে চাই বাবা, ওই আল্লাহর কোরআন জানিয়ে দিল হে তোমাদের জন্য রয়েছে আজকে রহমাতুল লিল আলামিনের ভিতরে উত্তম আদর্শ। আমার আল্লাহ রাসূলের আদর্শটা যারা মেনেছে, আল্লাহ রাসূলের আখলাকটা যারা মেনে চলেছে, আল্লাহ তাদের নসিবটাকে বুলন্দ করে দিয়েছে। আর একবার চিল্লে কোন সুবহানাল্লাহ।
কথা ঠিক না ভুল? রসুলের আদর্শটা যারা মেনেছে, রসুলের আদর্শটা যারা মেনে নিয়ে চলেছে, তাদের কপালটা, তাদের নসিবটা বুলন্দ হয়েছে না হয়নি গো? হয়েছে।
ভাইরা বাবাজিরা, ওরে আমার যুবক ভাইরা শোনো, আমার বিশ্বনবীর পাগলেরা শোনো বাবা। এইবারে মক্কার নগরে গলিতে গলিতে সবার কাছে খবর চলে গেল, আজকে আমার বিশ্ব নবী, আমার দরদের নবী রে, আমার মায়ার নবী আজকে মেরাজে গিয়েছে, আজকে জাহান্নাম দেখে এসেছে, আজকে জান্নাত দেখে এসেছে। এমন করে মারে, এমন করে মক্কার জমিনের কাফেরেরা আমার নবীর কাছে চলে আসলে, আমার হুজুরের কাছে চলে আসলে, হুজুর আমরা আর দেরি করব না, আমরা আর প্রশ্ন করব না নবী গো, আজকে আমার কলেমাটা পড়ে মুসলমান করে দাও। ও ছেলেরা, আমার নবী, আমার বিশ্ব নবী, দরদের নবী এমন করে কলেমা পড়াচ্ছে। এবার সবাই এসে কলেমা শরীফটা পড়তে লাগলে, এধারে বেঈমান আবু জেহেলের গা জ্বালা জ্বালা করতে লাগলে, ওই মক্কা নগরে দাঁড়িয়ে আমার নবীকে মিথ্যাবাদী বলতে লাগলে, আমার রাসূলকে বলতে লাগলে, আজকে মুহাম্মদ পাগল হয়ে গেছে, আজকের মুহাম্মাদের মাথা খারাপ হয়ে গেছে। ও ছেলেরা রে, আমার নবী, আমার সোনার নবী কি পাগল?
জোরে বলেন,
আমার নবী কি পাগল? আমার নবী পাগল নয়, আমার নবী পাগল নয়, মাথা খারাপ হয়নি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত ভালোবাসে, আমার রাসূলকে এত প্যার করে, যেই না আবু জেহেল আমার নবীকে পাগল বললে, আমার নবীকে পাগল বললে, আল্লাহর কোরআন জানিয়ে দিলে ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, না না না, আজকে তোমাদের সাথী আমার বন্ধু নবী পাগল না।
জোরে বলে। আমার নবী পাগল, এই রাসূলের উপর কেউ অত্যাচার করবে, টর্চার করবে, আমার নবী সহ্য করতে পারবে? পারবে? আল্লাহ সহ্য করতে পারবে? আল্লাহর কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার আল্লাহ বলছে আমার হাবিবের মর্যাদাটাকে আমি আল্লাহ সবচেয়ে উচ্চ পর্যায়ে করে দিয়েছি। জোরে হবে না? সেই নবীকে পাগল বলছে। আবু জেহেল মক্কা নগরে ঘুরে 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 এসে বলে ওর কাজ আর হচ্ছে না, দেখছে যে আমার রাসূলের ভার হয়ে যাচ্ছে, লোক দল ভার হয়ে যাচ্ছে। রাসূলের কাছে চলে, হুজুর আপনি সাত আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছো? আল্লাহ রাসূল বলে হ্যাঁ। জাহান্নাম দেখেছো? বলে হ্যাঁ। জান্নাত দেখেছো? বলে হ্যাঁ। বলে আমি বিশ্বাস করি না। আল্লাহ নবী বলছে আবু জেহেল চাচা যান, আমি তো এই জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলিনি, তা কেমন করে মিথ্যা কথা বলি? তা আবু জেহেল বলছে নবী তুমি মিথ্যা কথা বলো না, তবে তোমার মাথাটা খারাপ হয়ে গেলে তুমি মিথ্যা কথা বলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছে আবু জেহেল ও চাচা, আজকে যে আমি আল্লাহর সঙ্গে দিদার করেছি, আল্লাহর সঙ্গে দেখা করেছি, বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, এক রাতের মধ্যে যদি কোনো প্রমাণ তথ্য দিতে পারি তুমি কলেমা পড়ে মুসলমান হবে। আল্লাহ নবী কি নবী আমরা পেয়েছি গো, কি সোনার নবী পেয়েছি দেখুন। মেরাজের রাতে মা উম্মে হানির ঘরে আমার রাসূল আরাম করছে। কার ঘরে? কার ঘরে? মা উম্মে হানির ঘরে। এদিকে জিবরিল আমিন চলে আসলেন, এসে আমার নবীকে ডাকতে গিয়ে ডাকলেন না, ঘুমাচ্ছে। আল্লাহকে জিজ্ঞাসা করতে লাগলেন, আল্লাহ তোমার নবী ঘুমায়, ডাকবো নাকি? বলে দাঁড়া, আমার সোনার নবী ঘুমায়, খবরদার আমার রাসূলকে তুই ঘুম ভাঙাবি না। আরেকবার জোরে বলো।
ভাইরা বাবাজিরা ও আব্বা জানেরা ও আম্মা জানেরা, আমার বিশ্ব নবী কি করলেন মা গো? এবারে এমন করে ঘুমাতে লাগলে, আমার দয়ার নবী এমন করে ঘুমায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার সাগর আমার আর জিবরাইলকে বলতে লাগলে, ও জিবরাইল দাঁড়াও বাবা, আজকে আমার নবীর ঘুম ভাঙাবি না, আমার রাসূলের তুই ঘুমটা ভাঙাবি না। ও জিবরাইল, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিই, আজকে তোর মোমের ঠোঁট দিয়ে আমার নবীর কদমে চুমা দে, আমার বিশ্ব নবীর ঘুমটা ভেঙে যাবে।
কে কার কদমে চুমা দিচ্ছে? হযরতে জিবরিল আমিন আমার সোনার নবীর কদমে চুমা দিচ্ছে। জিবরিল দাঁড়াও, আজকে তোমার মোমের ঠোঁট দিয়ে আমার নবীর কদমে চুমা দে।
ভাইরা বাবাজিরা, এইবার আমার নবীর পাগলেরা শোনো, হযরতে জিবরিল আমিন দেরি করলেন না, দরুদ আল্লাহুম্মা।
একাদে উম্মত একাদে মুমিন আর কাঁদে মুমিনা, কাঁদে উম্মত একাদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে, খালি জমিন রইল পড়ে, নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আসবে না নবী আর এ ভুবনে, দেখায়া হবে না এ জীবনে। দেখা দিও দয়ার নবী, দেখা দিও মায়ার নবী, বিচারের দিনে। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। জোরে দরুদ আল্লাহুম্মা।
ভাইরা, ওরে আমার যুবক ভাইরা, ও আব্বা জানেরা, আম্মা জানেরা, আমার নবী যখন আমার রাসূল বসে আছে, আম্মা আমার মায়ের নবী যখন এমন করে বসে আছে, ওই আবু জেহেল আমার নবী, আমার সোনার নবীর কাছে, আমার মায়ের নবীর কাছে এসে বলে, নবী গো, আজকে তুমি তো প্রশ্ন করেছো। আল্লাহ রাসূল বলতেছি, ও আবু জেহেল, আজকে আমি যদি কোনো উত্তর দিয়ে থাকি, আজকে যদি কোনো প্রমাণ তুমি পেতে চাও, আজকে যদি কোনো তুমি প্রশ্ন করতে পারো, আজকে কি তুমি আজকের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবারে আবু জেহেল গুটি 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 এসে আমার নবীকে বলতে লাগলেন, আমার হাবিবুল্লাহকে বলতে লাগলেন, ও নবী, আজকে যদি তুমি বলতে পারো ওই বাইতুল মুকাদ্দাসের কটা জানালা, আজকে বাইতুল মুকাদ্দাসের কটা সিঁড়ি, আজকে বাইতুল মুকাদ্দাসের কটা দরজা। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ কি করলেন? আমার নবী তো ওইখানে গিয়েছে, আমার আল্লাহ ডেকেছে, গিয়েছে, ওইখানে ইমামতি করেছে। আমার নবী কি জানালা দরজা গুনতে গিয়েছে? বাবা জোরে বলেন, গুনতে গিয়েছে? গিয়েছে? আপনারা, আমি গুনাহগার, আমার এই ভাই মোহাম্মদের ভাই, আপনারা কমিটি আবার রাগ করবেন না, রাত 12টা যখন হয়ে যায় মানুষের একটা ঘুম এসে যায়, যায় না না বাবা, এসে যায়। হয়তো আপনারা হয়তো উল্টো একটু উত্তর দিচ্ছেন, খারাপ নিয়তে দিচ্ছেন না, হয়তো ঘুমের ঘোরে ভুল বলে ফেলছেন। কথা ঠিক না ভুল গো?
আমি গুনাহগার,
আমার কোনো এলেম কালাম নাই, তা কি হয়েছে? হোক, রাত 12টা যখন বেজে যায় মানুষের ঘুম তখন চলে আসে, তখন বিরিয়ানি দিলেও ভালো লাগে না। কথা ঠিক না ভুল? তাই না ভাই? তখন বিরিয়ানি দিলে ভালো লাগে না। যাক, আমার এই ভাইজান আমার দাওয়াত করেছে, আমি আপনাদের এখানে আসলাম, যে ঘরে আমার বসিয়েছে আমি কি ওই ঘরের কটা সিঁড়ি খাটের তলায় কি আছে, উপরে কি আছে, ছাদের উপর কি আছে, আমি কি দেখতে এসেছি? একটা এক্সাম্পল,
আমার সোনার নবী আল্লাহ ডেকে ডেকে গিয়েছে,
রাসূলুল্লাহ কি ওই গুনতে গিয়েছে? বেঈমান দেখুন কিরম পরীক্ষা করছে,
পরীক্ষা নিরীক্ষা করছে। দেখো তা বেঈমান আবু জেহেল
আমার নবীকে যখন এই রকম বলতে লাগলেন, আমার নবী তো চুপ করে আছে। জানানোর মালিক কে? চিল্লে বলে আল্লাহ। বলে আবু জেহেল, তুমি প্রশ্ন করছো, আজকে যদি উত্তর আমি দেবো আমার নবী দিতে পারবে না? পারবে না গো?